ঈদযাত্রায় বাস মালিকরা সরকার নির্ধারিত ভাড়ার বাইরে নেবে না, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সরকারি চাকরি অধ্যাদেশ সংশোধনে উপদেষ্টা কমিটি গঠনের উদ্যোগ নিয়েছে সরকার, বললেন আইন উপদেষ্টা। এবং ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ সাত জনের বিরুদ্ধে সালাউদ্দিনের গুমের অভিযোগ। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। এবারের ঈদযাত্রায় বাস ভাড়া সরকার দ্বারা নির্ধারিত, এর বাইরে বাড়তি নেওয়া হবে না, মালিকরা এ বিষয়ে একমত, এমনটাই জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে নিরাপদ ঈদ যাত্রা নিয়ে সচিবালয়ে ব্রিফিংয়ে উপদেষ্টা জানান, এবার অনভিজ্ঞ ড্রাইভার দিয়ে চালানো ও ফিটনেসবিহীন গাড়ি কোনোভাবে চলতে দেয়া হবে না।
ঈদ যাত্রাটা যেন নির্বিঘ্নে হয়, যাওয়া এবং আসাটা। তো আপনি মালিক এবং শ্রমিক প্রতিনিধি সবাই একটা আমরা ধন্যবাদ দিয়েছি এই জন্য যে গতবার ঈদ যাত্রাটা কিন্তু একেবারে নির্বিঘ্নে ছিল, যেটা আপনারাই প্রচার করছেন। আমরা এবার আশা করতেছি এবারও যেন ঈদের যাত্রাটা নির্বিঘ্নে হয়, এই জন্য তাদের আমরা অনুরোধ করছি। আর একটা, গতবার তারা যাওয়ার সময় যেই ভাড়াটা নির্ধারণ করা ছিল ওই ভাড়াটাই নিছে, বাট ফেরার পথে অল্প কিছু জায়গায় তারা এই ভাড়াটা ঠিক মতন যেটা নেওয়া এটা নিতে পারে নাই। এবার যেন যাওয়ার পথে এবং ফেরার পথে একই ভাড়া, মানে যেটা সরকার কর্তৃক নির্ধারিত ভাড়া, বিআরটিএ কর্তৃক নির্ধারিত ভাড়া, ওই ভাড়াটা নেয়, এই জন্য। এবং এবং এই যে শিমুল ভাইয়েরা আছেন, এরা সবাই এগ্রি করছে যে আমরা কোনো অবস্থায় সরকার কর্তৃক নির্ধারিত ভাড়ার বেশি নিব না।
অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, কর্মচারীদের চলমান আন্দোলনের প্রেক্ষাপটে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের বিভিন্ন ধারা পুনর্বিবেচনার জন্য একটি উপদেষ্টা কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। এই কমিটির সুপারিশের ভিত্তিতেই অধ্যাদেশের ভবিষ্যৎ কার্যক্রম নির্ধারিত হবে। বিকেলে সচিবালয়ে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। অনেক ক্ষেত্রে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ অপপ্রয়োগের সুযোগ রয়েছে উল্লেখ করে উপদেষ্টা বলেন, অপপ্রয়োগের সুযোগ থাকাটা প্রত্যাশিত বিষয় নয়। সে কারণে অধ্যাদেশের বিষয়ে ভালো করে শোনা বোঝার জন্যই কমিটি গঠন করা হয়েছে।
এই আইনটার ব্যাপারে ওনাদের অনেক আপত্তি আছে। আর আমরা সরকারের পক্ষ থেকে আমি আপনাকে এটুকু বলতে পারি যে ওনাদের আপত্তিগুলো শোনার পূর্ণ মানসিকতা আমাদের রয়েছে। আমি যতদূর জানি একটা উপদেষ্টা পর্যায়ে একটা উচ্চ পর্যায়ের কমিটি করা হবে। কমিটিকে দায়িত্বই দেওয়া হবে যে ওনাদের যে আপত্তিগুলো আছে এগুলি ভালো করে শোনা, বিবেচনা করা এবং সেটা অনুযায়ী সুপারিশ প্রণয়ন করা। তবে আপনাদেরকে কাইন্ডলি একটু স্মরণ করিয়ে দেই, কমিটি কিন্তু সিদ্ধান্ত দেয় না, কমিটি প্রস্তাব দিবে। এটা উপদেষ্টা পরিষদের মিটিংয়ে আইনটা পাশ হয়েছে, উপদেষ্টা পরিষদের মিটিংয়ে এটা উপস্থাপিত হবে। আমাদের যে কমিটিটা গঠন করা হবে সেই কমিটির প্রস্তাবটা।
অপহরণ ও গুমের অভিযোগে শেখ হাসিনা সহ সাত জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। এর আগে সকালে ট্রাইব্যুনালে যান সালাউদ্দিন আহমদ। এ সময় বিএনপির আইন সম্পাদক কায়সার কামালের নেতৃত্বে বিএনপির আইনজীবীদের একটি দল তার সঙ্গে ছিলেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কাছে অভিযোগ দাখিল করেন বিএনপির স্থায়ী কমিটির এই নেতা। শেখ হাসিনা ছাড়াও অন্যান্য আসামিরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক পুলিশের মহাপরিদর্শক বেনজির আহমেদ, শহীদুল হক, সাবেক এসপি মনিরুল ইসলাম, সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান। পরে সালাউদ্দিন আহমদ বলেন, জাতির আকাঙ্ক্ষা ন্যায় বিচার, শুধু জুলাই আগস্ট নয়, বিগত আমলে যত মানুষ হত্যা, গুম ও নির্যাতনের শিকার হয়েছেন তার সবকিছুর বিচার করা হবে বলে জানান তিনি।
আমি আন্তর্জাতিক অপরাধ আদালতে আমার নিজের মামলাটি রেকর্ড করালাম। আমার এখানে প্রাথমিকভাবে সাতজনকে আসামি করেছি, শেখ হাসিনা সহ স্বরাষ্ট্রমন্ত্রী তৎকালীন সহ আরও যারা র্যাবের এবং পুলিশের যারা জড়িত ছিল তাদের সবাইকে এখানে আসামি করা হয়েছে। তবে আরও অন্যান্য অন্য অনেক আসামি ইনভেস্টিগেশন পর্যায়ে বেরোবে, যেগুলো আমার পক্ষে এখনও আইডেন্টিফাইড করা সম্ভব হয়নি।
রাষ্ট্র সংস্কারে কমিশনের দেয়া সংস্কার প্রস্তাবগুলোর উপর ঐকমত্যে পৌঁছাতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় ধাপে বৈঠকে বসেছে জাতীয় ঐকমত্য কমিশন। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজের সভাপতিত্বে ত্রিশটি রাজনৈতিক দলের প্রতিনিধিরা এই আলোচনায় অংশ নেয়। বৈঠকে বিএনপি, জামায়াত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। উদ্বোধনী বক্তব্যে আলী রিয়াজ জানান, এই পর্যায়ে সংবিধানের সত্তর অনুচ্ছেদ, সংসদের নিম্নকক্ষের নারী আসন, তত্ত্বাবধায়ক সরকারের কাঠামো এবং সংসদীয় কমিটি নিয়ে আলোচনা হবে। আলোচনায় যেসব বিষয় ঐকমত্য হবে তা নিয়ে হবে জুলাই সনদ। ঈদের ছুটির পর পরবর্তী বৈঠক অনুষ্ঠিত হবে বলে জানান অধ্যাপক আলী রিয়াজ।
আমাদের লক্ষ্য হচ্ছে এই তিনটে বা চারটা বিষয় এক জায়গায় আসা। সেটা যে সবসময় একমত হতে পারবো তা নয়, ক্ষেত্র বিশেষে একমত হওয়া যাবে, ক্ষেত্র বিশেষে হয়তো পারা যাবে না, কিন্তু আমাদেরকে এগুলো এক অর্থে এর এক ধরনের উপসংহার টানতে হবে, কারণ সময়ের স্বল্পতার বিবেচনায় আমরা জুলাই মাসের মধ্যে যেই সনদ তৈরি করতে চাচ্ছি সেই সনদে কোনটা অন্তর্ভুক্ত থাকবে কোনটা থাকবে না সেটা আমাদের সিদ্ধান্ত নিতে হবে।
নির্বাচন ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে হলে ভালো হয়, এপ্রিল পার হওয়া ঠিক হবে না। তবে ভোটের জন্য সরকারকে সময় বেঁধে দেওয়ার পক্ষে নয় জামাত, এমন মন্তব্য করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। নিবন্ধন ফিরে পাওয়ার রায়ের পর এক প্রতিক্রিয়ায় তিনি আশা করেন শিগগিরই প্রতীকও ফিরে পাবেন তারা। সকালে রাজধানীর একটি হোটেলে সংবাদ সম্মেলনে তিনি বলেন, গুরুত্বপূর্ণ সংস্কার শেষ করে নির্দিষ্ট সময়ের মধ্যে একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হতে হবে। বর্তমান নির্বাচন কমিশন পক্ষপাতমূলক আচরণ বা ব্যতিক্রম কিছু করলে জামাত চুপ থাকবে না বলেও জানান জামাত আমির। একই সঙ্গে দেশের সার্বভৌমত্ব রক্ষায় জামাত কোনো ছাড় দেবে না বলেও জানান তিনি।
বর্তমান নির্বাচন কমিশনের কাছে প্রত্যাশা, তারা যে জায়গাটায় বসেছেন এটা আমানতের জায়গা, সম্মানের জায়গা, বিশ্বস্ততার জায়গা এবং জাতিকে একটা ভালো নির্বাচন উপহার দেওয়ার জায়গা। আমরা আশা করব তারা তাদের সম্মান নিজেরা রক্ষা করবেন।
দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য প্রস্তাবিত বাজেটে অপ্রদর্শিত আয়কে বৈধতা দেওয়ার বিধান রাখার কড়া সমালোচনা করেছে Centre for Policy Dialogue C P D. সকালে রাজধানীর একটি হোটেলে বাজেট পরবর্তী প্রতিক্রিয়ায় বলা হয়, কালো টাকা বৈধ করার প্রক্রিয়া অন্তর্বর্তী সরকারের কাছ থেকে অপ্রত্যাশিত। একই সঙ্গে এটি জুলাই বিপ্লবের সঙ্গে সাংঘর্ষিক বলেও মনে করে সিপিডি। সংবাদ সম্মেলনে আরও বলা হয়, প্রস্তাবিত বাজেটে মূল্যস্ফীতি সাড়ে ছয় শতাংশে নামিয়ে আনা সম্ভব হবে না, কঠিন হবে সামষ্টিক অর্থনীতির লক্ষ্যমাত্রা অর্জন করাও। এছাড়াও সমালোচনা করা হয় কৃষি, শিক্ষা, খাদ্য ও স্বাস্থ্যে যথাযথ বরাদ্দ না দেয়ার। এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। ঢাকা টাঙ্গাইল মহাসড়কে দাঁড়িয়ে থাকা ট্রাকের পেছনে মাইক্রোবাসের ধাক্কায় তিনজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও তিনজন। সকালে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের করাতিপাড়া বাইপাস এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন আমজাদ হোসেন ও তার দুই ছেলে রাহাত এবং অতুল। তারা মাইক্রোবাস যোগে ঢাকা থেকে শেরপুর যাচ্ছিলেন। পুলিশ জানায়, ঢাকা টাঙ্গাইল মহাসড়কের করাতিপাড়া বাইপাস এলাকায় দাঁড়িয়ে থাকা ট্রাকের পেছনে ধাক্কা দেয় মাইক্রোবাসটি। এতে ঘটনাস্থলেই বাবা ও তার দুই ছেলে মারা যান। পরে পুলিশ মরদেহ উদ্ধার করে টাঙ্গাইল জেনারেল হাসপাতালের মর্গে পাঠায়। এ ঘটনায় ট্রাক ও মাইক্রোবাসটি জব্দ করা হয়েছে।
গাজীপুরের শ্রীপুরে সহকর্মীর আত্মহত্যার ঘটনাকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে শ্রমিকদের সংঘর্ষ হয়েছে। স্থানীয়রা জানায়, সকালে শ্রীপুরের নয়নপুর নতুন বাজার এলাকায় জিন্নাত নিটওয়ার লিমিটেড কারখানা ভাঙচুরের চেষ্টা চালায় বিক্ষুব্ধরা। পরে পুলিশের এপিসি কার ভাঙচুর করে তারা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কয়েকটি টিয়ার শেল নিক্ষেপ করে পুলিশ। এ সময় ধাওয়া পাল্টা ধাওয়ায় এগারো পুলিশ সদস্য সহ আহত হয় অর্ধ শতাধিক শ্রমিক। তাদের অভিযোগ, কারখানা কর্তৃপক্ষের কাছে ছুটি চাইতে গেলে জাকিরের সঙ্গে দুর্ব্যবহার করা হয়। এতে অভিমান করে কারখানার ছাদ থেকে লাফিয়ে পড়ে জাকির। উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পর চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন।
হঠাৎ করে শ্রমিক কাজ ছেড়ে এসে পুলিশের উপর আক্রমণ করে এবং আমাদের যে এপিসি ছিল সেটা ভাঙচুর করে। আমাদের পুলিশ সদস্য এগারো পুলিশ সদস্য সহ অন্যান্যরাও আহত হয়েছে। সামান্য যারা আহত হয়েছে তারা চিকিৎসা করে নাই, কিন্তু যারা এগারো জন আহত হয়েছে তাদের চিকিৎসা করা হয়েছে।
এটা কি মেরে ফেলা হয়েছে নাকি সে আত্মহত্যা করছে, এটাকে আপনারা তদন্ত করবেন। এবং আজকে আমাদের ওয়ার্কারের উপর পুলিশ ডিপার্টমেন্টের লোক টিয়ার গ্যাস এবং লাঠি চার্জ বিভিন্ন মাধ্যমে তারা আমাদেরকে আক্রমণ হামলা করছে। আমরা এর সঠিক তদন্ত চাই।
লোকটা কি কারণে মারা গেছে আমরা এই সুষ্ঠুভাবে তদন্ত চাই।
ময়মনসিংহ চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত দিয়ে ত্রিশ বাংলাদেশিকে পুশিন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। গতরাতে হালুয়াঘাট ও ধোবাউড়া সীমান্ত দিয়ে বাইশ জনকে পুশিন করা হয়। বিষয়টি নিশ্চিত করে বিজিবি একত্রিশ ব্যাটালিয়নের সিইও কামরুজ্জামান জানান, পুশিনের পর মুন্সিপাড়া এলাকা থেকে তাদের আটক করে বিজিবি। আটককৃতদের বাড়ি নড়াইল ও খুলনা জেলায়। এদিকে চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট উপজেলার চান শিকারী সীমান্ত দিয়ে আরও আট বাংলাদেশিকে পুশিন করেছে বিএসএফ। ভোরে ফেরত পাঠানো বাংলাদেশিদের আটক করে বিজিবি। এ বিষয়ে উনষাট বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, আটককৃতদের মধ্যে চারজন নারী এবং চারজন পুরুষ। তারা সবাই বাংলাদেশের নাগরিক বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে। আটককৃতদের পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে বলেও জানান এ বিজিবি কর্মকর্তা। ভোলার ভেদুরিয়া লঞ্চঘাটের স্পিড বোটগুলোতে মানা হচ্ছে না সরকার নির্ধারিত ভাড়া। তাছাড়া বহন করা হচ্ছে ধারণ ক্ষমতার অতিরিক্ত যাত্রী। অভিযোগ রয়েছে, বিআইডব্লিউটিএ এর কর্মকর্তাদের যোগ সাজসেই চলছে এসব অনিয়ম। ভোলা প্রতিনিধি রিয়াজ হোসেন শান্তর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাওয়াদ অন্তুর ডেস্ক রিপোর্টে।
ছবিটি দ্বীপ জেলা ভোলার ভেদুরিয়া লঞ্চঘাটের। প্রতিদিন জেলার শত শত মানুষের নদী পারাপারের একমাত্র পথ এটি। তবে যাত্রীদের অভিযোগ, পারাপারে স্পিডবোটগুলো মানছে না সরকারি নির্দেশনা।
জীবনের ঝুঁকি নিয়ে ধারণ ক্ষমতার অধিক যাত্রী পারাপারের পাশাপাশি সরকার নির্ধারিত ভাড়ার তুলনায় যাত্রীপ্রতি পঞ্চাশ টাকা অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগ রয়েছে স্পিড বোটগুলোর বিরুদ্ধে। এছাড়াও রয়েছে যাত্রীদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ। আর এসব অনিয়মের সঙ্গে স্পিডবোট ব্যবসায়ী সমিতি কর্তৃপক্ষ ও বিআইডব্লিউটিএ এর যোগসাজশ রয়েছে বলে অভিযোগ যাত্রীদের।
শুধু আমি না, সবাই সাড়ে তিনশো টাকা করে দিছে। এখন কিছু করার নেই, যারা দ্রুত আসার জন্য আসতে হয় তারা তো এইভাবেই আসে, কিছু করার নেই। এখন এদের কাছে তো বন্দি আমরা সেরকম। যদি তিনশো টাকার ভাড়া সে নিচে, এটা তো অনিয়ম করতেছে। এটা যদি প্রশাসনের মাধ্যমে, আপনাকে মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে এই যে নৌ ইসের যে দায়িত্ব আছে তারা যেন বিষয়টা দেখে। আসলে যাত্রীরা তো হয়রানি হচ্ছে এটি।
আমি তো চাই মনে কর ভোলাতে তো তিনশো টাকা করে জানি করে ভাড়া নির্ধারিত করা হয়েছে, সেটা করাই হোক। ভাড়া তিনশো সাড়ে তিনশো টাকা তো বেশি হয়ে যায়, তাই না? তা মনে কর তিনশো টাকা যেহেতু ভাড়া হয়েছে, নির্ধারিত করা হয়েছে, তিনশো টাকা করেই হোক, এটাই আর।
আমরা বরিশাল থেকে ভেদুরিয়া আসি সাড়ে তিনশো টাকা দিয়া। এখন আগে দেখি তিনশো টাকা ভাড়া, এখন সাড়ে তিনশো টাকা নিই।
অভিযোগের প্রেক্ষিতে অতিরিক্ত ভাড়া আদায়ের বিষয়টি স্বীকার করলেও যাত্রী হয়রানির বিষয়টি অস্বীকার করেছেন মালিক সমিতির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক।
গত স্বৈরাচারের আমলে এই ঘাটের তিনশো সাড়ে তিনশো টাকা করে ভাড়া দেওয়ার নির্ধারণ ছিল। আর তখন বিআইডব্লিউটির কর্তৃত্ব থেকে কোনো বোট বৈধতায় ছিল না, সকল বোট অবৈধভাবে ছিল। আমরা পাঁচ তারিখের পর থেকে ঘাটের দায়িত্বে আসার পর থেকে আমরা শতভাগ বোট স্পিড বোট কাগজপত্রের আওতায় গভর্নমেন্টের ব্যাট ট্যাক্স দিয়ে আমরা ব্যবসা শুরু করি। এবং একটা সময় আমাদের গভর্নমেন্ট তিনশো টাকা ভাড়া নির্ধারণ করা হয়েছে, এটা আমাদের আলাপ আলোচনা ছাড়াই। আপনারা জানেন যে বর্তমানে তেলের দাম, দ্রব্যমূল্য আর ঊর্ধ্বগতি এবং মোবিলের দাম অনেক বেশি। সেক্ষেত্রে আমাদের গভর্নমেন্টের আমাদের যে বোট স্পিড বোটের কাগজপত্র আমাদের দশজন করে নির্ধারণ করা, সেক্ষেত্রে আমরা আটজন করে যাত্রী পারাপার করছি, অতিরিক্ত লোড আমরা নিচ্ছি না।
এদিকে সরকার নির্ধারিত ভাড়ার চেয়ে যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায়ের কোনো সুযোগ নেই জানিয়ে বিআইডব্লিউটিএ এর কর্তৃপক্ষ বলছে, অতিরিক্ত ভাড়া নেওয়া হলে গ্রহণ করা হবে আইনি ব্যবস্থা।
নির্ধারিত যে ভাড়া নির্ধারণ করা হয়েছে, যেমন ভেদুরিয়া বরিশাল এবং ভেদুরিয়া লাহারহাট, এক্ষেত্রে ভাড়া বৃদ্ধি নেওয়ার কোনো ধরনের সুযোগ নেই। আমাদের কাছে এ ধরনের দু একটা অভিযোগ আসতেছে এবং এই বিষয়ে জেলা প্রশাসক মহোদয় বা পুলিশ সুপার মহোদয়ের সহযোগিতা নিয়ে আমরা এই বিষয়ে খুব দ্রুত ব্যবস্থা নিচ্ছি।
দ্রুত সময়ের মধ্যে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে এই সমস্যা সমাধানের দাবি করেছেন স্থানীয়রা। Bijoy T V news desk.
Dhaka Aricha মহাসড়কে যানজট নিরসন সহ যাত্রীদের নিরাপত্তায় কাজ শুরু করেছে সেনাবাহিনী। সকাল থেকে ঢাকা আরিচা মহাসড়কের মানিকগঞ্জ জেলার হাইওয়ে রোডের বিভিন্ন পয়েন্টে অবস্থান নেয় সেনা সদস্যরা। মানিকগঞ্জ আর্মি ক্যাম্পের in charge major A S M Rafiul Chowdhury জানান, আসন্ন ঈদকে ঘিরে যাত্রী সেবায় কাজ শুরু করেছে সেনাবাহিনী। ঈদ উপলক্ষে বাস টার্মিনালের বিভিন্ন টিকিট কাউন্টার, ফেরি ও লঞ্চ কাউন্টারগুলোতে সরকার নির্ধারিত ভাড়ার চেয়ে অতিরিক্ত ভাড়া আদায় করা হচ্ছে কিনা সে ব্যাপারে তদারকি করা হচ্ছে। ঈদযাত্রায় জনসাধারণের ভোগান্তি নিরসনে সেনাবাহিনীর এই অভিযান অব্যাহত থাকবে বলেও জানান এ সেনা কর্মকর্তা। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমের জন্য কেন্দ্রীয় চুক্তির বিশ ক্রিকেটারের নাম ঘোষণা করেছে নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ড। আজ প্রকাশ হওয়া এই চুক্তিতে প্রথমবারের মতো ডাক পেয়েছেন চার ক্রিকেটার। এর মধ্যে রয়েছেন Mitchell Hay, allrounder Mohammad Abbas, pacer Jack Fox ও লেগ স্পিনার আদি অশোক। এদিকে এবারের কেন্দ্রীয় চুক্তিতে নিউজিল্যান্ডের সাবেক অধিনায়ক কেইন উইলিয়ামসনের না থাকার বিষয়ে আগেই ইঙ্গিত পাওয়া গিয়েছিল। চুক্তিবদ্ধ খেলোয়াড়ের তালিকায় Devon Conway, Finn Allen, Tim Seifert ও লকি ফার্গুসনের সঙ্গে নেই তার নামও। এছাড়া গতবারের চুক্তিতে থাকা Ish Sodhi, Ajaz Patel, Josh Clarkson ও সম্প্রতি অবসর নেয়া টিম সাউদি এবার বাদ পড়েছেন। সান্ডারল্যান্ডের তরুণ ফরওয়ার্ড জোবে বেলিংহাম যুক্ত হচ্ছেন জার্মান লিগের ক্লাব বরুশিয়া ডর্টমুন্ডে। আজ বিষয়টি নিশ্চিত করে স্কাই জার্মানি জানিয়েছে, সান্ডারল্যান্ড এবং ডর্টমুন্ড এই দুই ক্লাব জোবে বেলিংহামকে ত্রিশ মিলিয়ন ইউরোতে দল বদল করার আলোচনা করছে। এদিকে জোবে বেলিংহামকে দলে পেতে আগ্রহী ছিল আরেক জার্মান ক্লাব আইনট্রাখট ফ্রাঙ্কফুর্ট। তবে বেলিংহাম নিজে থেকেই জানিয়ে দেন তিনি কেবল বরুশিয়া ডর্টমুন্ডে যেতেই আগ্রহী। চলতি মৌসুমে সান্ডারল্যান্ডকে সাত বছর পর প্রিমিয়ার লিগে ফেরানোর পথে বড় ভূমিকা রেখেছেন জোবে। ম্যাচের গতি নিয়ন্ত্রণেও এ তরুণ ফরওয়ার্ড বেশ পরিপক্ক, আর তাই এমন একজনকে দলে পেতে নিজেদের আগামীর পরিকল্পনায় বেশ ভালোভাবেই যুক্ত করেছে বরুশিয়া ডর্টমুন্ড। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ঈদযাত্রায় বাস মালিকরা সরকার নির্ধারিত ভাড়ার বাইরে নেবে না, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সরকারি চাকরি অধ্যাদেশ সংশোধনে উপদেষ্টা কমিটি গঠনের উদ্যোগ নিয়েছে সরকার, বললেন আইন উপদেষ্টা। এবং ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে সালাউদ্দিনের গুমের অভিযোগ।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়া আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।